অনেক দূর দেরিতে তুমি আছো, মেদিনীপুরে হাজার তেরো গ্রাম। তোমার নাম চিনিছি কাল, আজও এক এক দিন আকাশ নীল খাম। আকাশ নীল খামে কাগজ আলো, চিঠির ওপর সবুজ পাতার ছায়া, মায়াবী লেখা তোমায় ঝলমলালো, চিঠির ভেতর একটু শোবো, আহা। সে যেন কোন নদীর ধারে শোয়া, স্বচ্ছ তোয়া শীতল জলধারা, এ কোন ছবি জলের রঙে ধোয়া, ছবির কোণে তোমার সই সারা। আমার সব লেখাই একা একা, ছাই রঙের কাগজে ধূসরতা, বিকেল ভোরে কাটা কুটিল লেখা, বর্ণমালার বিবর্ণ সব কথা। তবুও যদি আমার চিঠি নাও, উধাও রাতে তারার আলো ভরা, অন্ধকার আমার কান্নাও, বন্ধ খামে তোমার কোলে ধরা। গাবের আঠা খুলে গিয়েছে জোড়, সোঁদা গন্ধ ভিজে উঠছে হাওয়া, বৃষ্টিধারায় পাঠালে উত্তর, ইচ্ছে হলো নিজের কাছে যাওয়ার।